Mamata Bandyopadhyay পদত্যাগ করার তোড়জোড় করছেন। মহিষাদলের নারী শক্তি সম্মান সম্মেলনে এমনটাই বললেন তমলুক loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তিনি বলেন, mamata ব্যানার্জি পদত্যাগ করবেন, তার জায়গায় চোরেদের রাজাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসানোর প্রক্রিয়া চলছে, যিনি তার নিকট আত্মীয়। চোর mamata পদত্যাগ করবেন, বদলে চোরের রাজাকে বসিয়ে যাবেন। মুখ্যমন্ত্রী বুঝে গেছেন এবার চুরি করে চলে যাবেন হিমালয়, আমার আত্মীয় বাকি চুরি করবে।
এবং সেই জায়গায় তিনি একজন চুরির রাজাকে বসিয়ে যাবেন, যিনি তার নিকট আত্মীয়। এই পরিকল্পনা করে তিনি বুঝে গেছেন যে আমি এবার চুরি করে চলে গেছি হিমালয়, আমার আত্মীয়কে বসিয়ে গেছি, বাকি চুরি চামারিটুকু সে করবে। আপনারা সন্দেশখালীর ঘটনা জানেন, এখানে শুভেন্দুবাবু উপস্থিত হয়েছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এই বিষয়ে শুভেন্দুবাবু নিশ্চয়ই আপনাদেরকে জ্ঞাত করবেন। সম্রাট শাহজাহান, যাকে তাদের নেতারা আখ্যা দিয়েছিলেন সন্দেশখালীর বাঘ, সে আজ কেন জেলখানায় ছাগলের মতো চড়ে বেড়াচ্ছে? বাঘ যখন ছাগলের মতো চড়ে বেড়ায় তখন বুঝতে হয় যে একটা গন্ডগোল কিছু আছে, না হলে বাঘ ছাগলে পরিবর্তন হয় না। বাঘ ছাগলে এই যে পরিণত হয়েছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরের হাতে চলে যাওয়ার পরে রাজ্যের পুলিশ তাকে আড়াল করে 58 দিনের বেশি রেখে দিয়েছিল, কিন্তু শেষকালে হাইকোর্টের চাপে তার পারেনি, তাকে গ্রেফতার করতেই হয়েছিল। তারপর সে ইডির জিম্মায় চলে যায়।
মহিষাদল থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়ের report, channel 24x7।